আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো বোন?
খুব ভালো আছি।
বোন, জানো, যখন তোমাকে কেউ জিজ্ঞাসা করবে তুমি কেমন আছো, তখন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
বাহ, খুব সুন্দর তো। আচ্ছা বোন, তুমি কোথা থেকে শিখেছো?
আমি মক্তব থেকে শিখেছি।
কোন মক্তব থেকে?
জানো না, মালিপাড়া Deeniyat Munazzam Maktab থেকে।
তোমাদের মক্তবে কি কি শেখায়?
আমাদের মক্তবে 1 ঘন্টার মধ্যে দ্বীনের মৌলিক 14টি বিষয় পড়ানো হয়।
তা কি?
1, নুরানি কায়দা, 2, হিফজে সূরা, 3, দোয়া ও সুন্নাত, 4, হিফজে হাদিস, 5, আকাইদ, 6, নামাজ, 7 আসমায়ে হুসনা, 8, মাসাইল, 9, ইসলামী জ্ঞান, 10, বক্তৃতা, 11, সিরাত, 12, নৈতিক শিক্ষা, 13, আরবি, 14, উর্দু।
আচ্ছা বোন, আমাদের স্কুলে যেমন মিড ডে মিলের ব্যবস্থা আছে, তোমাদের ওখানে তেমন কিছু আছে কি?
হ্যাঁ, নিশ্চয়ই আছে। চকলেট, আইসক্রিম, তাছাড়া বিভিন্ন আইটেমের খাবার খাওয়ানো হয়।
আচ্ছা বোন, আমাকে ভর্তি নেবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি গিয়ে আমাদের হুজুরের সাথে কথা বলে নাও।
আচ্ছা বোন, তোমার কাছে পানি আছে?
হ্যাঁ, এই পানি আছে, এই নাও। বোন, এইভাবে পানি পান করতে নেই।
তাহলে কিভাবে পানি পান করতে হয়?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করার কিছু পদ্ধতি বলে দিয়েছেন।
তা কি?
নাম্বার 1, ডান হাত দ্বারা পান করা। নাম্বার 2, বসে পান করা। নাম্বার 3, দেখে নিয়ে পান করা। নাম্বার 4, বিসমিল্লাহ বলে পান করা। নাম্বার 5, তিন শ্বাসে পান করা। নাম্বার 6, পান করার পর আলহামদুলিল্লাহ পড়া।
বাহ, খুব সুন্দর। তোমার সাথে আমার আলাপ করে খুব ভালো লাগলো এবং এগুলো শেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ।
না বোন, ধন্যবাদ না। যখন কেউ কোনো জিনিস দিবে বা ভালো আচরণ করলে বলতে হয় জাযাকাল্লাহু খাইরা।
তাহলে বোন, আমি আসি।
আরে বোন, তুমি আবার ভুল করলে।
আমি আবার কি ভুল করলাম?
যখন কোনো মুসলমানের সাথে দেখা হইলে সালাম করতে হয়, তেমন বিদায় নিলেও সালাম করতে হয়।
বাহ, খুব সুন্দর। আচ্ছা বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।